জোরে বলেন।
জি, উনি এই বিগত 13 বছর ধরে আমাদের মাদ্রাসা অধ্যক্ষ হিসেবে আছে, বুঝছেন। উনি বিগত বছর ধরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ঠিক আছে, উনি তখন 12 বছর, বিগত 12 বছর উনি অনেক এই মাদ্রাসার ফান্ডের টাকা, অনেক টাকা আত্মসাৎ করছে, ঠিক আছে। সে মাসে বেতন পায় 76,000 টাকা মেবি, কিন্তু ওনার নামে প্রায় 100 কোটি টাকার মতো জমি আছে, ওনার বাসা, অনেক কিছু আছে, ঠিক আছে। উনি এগুলো করলো কীভাবে? তারপর আমার মাদ্রাসাদের ছাত্রদের বিষয় হলো, হ্যাঁ, এই মাদ্রাসা এতিমখানা ছিল, ওই এতিমখানায় একজন এতিম ছাত্র ছিল না। তারপর উনি মাসে বছরে লক্ষ লক্ষ টাকা আসতো, ওগুলো উনি আত্মসাৎ করতো। তারপর 2020 সালের দিকে যখন মাদ্রাসা অডিট আসে, তখন ম্যাজিস্ট্রেট এসে দেখে যে কোনো এতিম ছাত্রই নেই। তারপর এতিমখানা বন্ধ করে দেয়। তারপর এই পাশে একটা ভবন আছে অর্ধপূর্ণ, এই ভবনের জন্য 10 লক্ষ টাকা।
আপনি বলবেন? ওকে, বলেন, বলেন। এই কি কারণে আপনারা এই পদত্যাগ দাবি?
অনুসারে এই প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্বে আছেন ডিসি স্যার। ডিসি স্যারের প্রতিনিধি হিসেবে স্যার এখানে এসিলেন স্যারকেও পাঠিয়েছেন, আমাদেরকেও পাঠিয়েছেন। এবং আপনারা কিন্তু একটা লিখিত অভিযোগ দিয়েছেন। এই লিখিত অভিযোগটা দেওয়ার পরে স্যার গতকাল রাতেই, এমন না যে আজকে আপনারা আপনাদের আন্দোলনের প্রেক্ষিতে, আপনাদের যখন অভিযোগটা আপনারা তো বেশ কিছুদিন আগেই দিয়েছেন, দেওয়ার পরে গতকাল রাতেই, গতকালই স্যার সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের একজন ম্যাজিস্ট্রেট তদন্ত করবে এবং স্যার আমাকে এই বিষয়টা তদন্ত করতে স্যার বলেছেন। এই তদন্ত করার জন্য যে যে ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলো অলরেডি আপনাদের বন্ধুরা আমাদের হাতে দিয়েছে। পাশাপাশি আমরা এখানে যে নথিপত্রগুলো আছে সেগুলো সবগুলো, যে রুমগুলোতে নথিপত্র সংরক্ষিত আছে রুমগুলো তালাবদ্ধ করে।